আছে বলেই আপনারা দেখবেন যে পাঁচই আগস্টের পরে আমরা কিন্তু বিএনপি থেকে ডিফারেন্ট ডিফারেন্ট পলিসি এনেছি, অনেক অপপ্রচার আছে। তারপরও বাস্তবতা হচ্ছে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেখানে ইম্পিউনিটির কালচারটা ব্রেক করে যখন যার ব্যাপারে এলিগেশন এসেছে আমাদের পার্টির সর্বোচ্চ লিডার থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য বহিষ্কার করা হয়েছে, স্থগিতাদেশ দেওয়া হয়েছে। সো পলিটিক্যাল পার্টি উইলিংনেসে তো কোথাও কোনো ঘাটতি নাই। আজকে সংস্কার নিয়ে অনেক ধরনের কথা বলা হয়, বাস্তবতা হচ্ছে এই যে আমরা এই রুমের টেবিলের দিকে যদি তাকাই, অনেকেই আছেন যারা পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম সংস্কার নিয়ে কথা বলছেন। আমরা তো তা করছি না, বিএনপি তো অনেক আগে থেকে সংস্কারের কথা বলছেন। আজকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে অনেক আলোচনা হয়। আমি নিজে বলতে পারি দুই হাজার বারো সালে আমি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদটা কিরকম হওয়া উচিত এটা নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কাজ করেছি, আজ থেকে প্রায় তেরো বছর আগে। হতে পারে কোন প্রসেস হবে এটা নিয়ে আমাদের ডিসএগ্রিমেন্ট আছে, আমরা একভাবে বলছি আরেকজন ভিন্নভাবে বলছে, বাট কমিটমেন্টটা তো আছে। ফর সাস্টেইন পিরিয়ড বারো বছর তেরো বছর ধরে তো আমরা কাজ করছি। আপনারা একটু সময় নিয়ে ভিশন টোয়েন্টি থার্টিটা দেখতে পারেন, যেটা দুই হাজার ষোলো সালে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছিলেন। আজকে আমরা যেগুলো নিয়ে আলাপ আলোচনা করছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কিভাবে হবে, প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য কিভাবে হবে, কিভাবে বিচার বিভাগ, আইনসভা এবং নির্বাহী বিভাগের ভিতর আমরা চেকস এন্ড ব্যালেন্সেস তৈরি করব, প্রত্যেকটা সেখানে ডিটেলে দেওয়া আছে। কারণ কি বিএনপি সে সময় জানতো Bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিবাদের যখন পতন ঘটবে হয়তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপির রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে হবে। সেই ফার্ম কমিটমেন্ট থেকেই কিন্তু আমরা সেই যে সংবিধানে আওয়ামী লীগ হাত দিল সেই দুই হাজার বারো তেরোর পর থেকে এগুলো নিয়ে কাজ করে আসছি। তারপর আপনি দেখবেন সাতাশ দফা দুই হাজার বাইশ সালে এবং একত্রিশ দফা দুই হাজার তেইশ সালে যেটা দেওয়া হয়েছে। আজকে সংস্কার নিয়ে যা কিছু আলোচনা করা হোক না কেন মৌলিক ভিত্তি কিন্তু সেখানেই, এটা অস্বীকার করার উপায় নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি তখন নিজে না বলতেন যে পরপর দুইবারের বেশি Bangladesh এ কেউ প্রধানমন্ত্রী হবে না, হয়তো প্রধানমন্ত্রীর টার্ম নিয়ে আলোচনা উঠতো না। করা হচ্ছে কেন? Because BNP step forward করেছে, তারপর সেটাকে ধারণ করে আমরা কাজ করছি। আজকে আমরা সংবিধানের যতগুলো মেইন ফান্ডামেন্টাল বিষয় নিয়ে কথা বলছি, ভিত্তি কিন্তু সেই ভিশন টোয়েন্টি থার্টি, ভিত্তি কিন্তু একত্রিশ দফা। বাট হ্যাঁ, কি কিভাবে আমরা সেটাকে কার্যকর করবো, মেথোডোলজি কি, প্রক্রিয়া কি, সেখানে আমাদের কিছু সার্টেন ডিফারেন্স রয়েছে এবং সার্টেন ডিফারেন্স আছে বলে আমরা ভিন্ন পার্টি। আমরা যে কোনো বিষয়ে যদি সবাই এক হয়ে যাই কিংবা জোর করে এক করা হয়, তাহলে তো আমাদের সেই গণতান্ত্রিক যে বৈচিত্র্য সেটা থাকবে না। সুতরাং আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আমাদের ভিন্ন মত ভিন্ন পথটাকে সম্মান জানানো উচিত, পারস্পরিক সেই শ্রদ্ধাবোধ থাকা উচিত, যতক্ষণ পর্যন্ত আমরা দেশের মানুষের প্রাধান্য দিই, যতক্ষণ পর্যন্ত দেশের স্বার্থ এবং সার্বভৌমত্বকে আমরা সর্বোচ্চ প্রাধান্য দিই। ইতিমধ্যে আমরা যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনায় আসি, প্রথম একশো দিনে কি করব, প্রথম একশো আশি দিনে কি করব, সেই পরিকল্পনা দিয়েছি নির্বাচনের অনেক আগে থেকে। আমাদের এই চিন্তাগুলো আসা উচিত, যদি আমরা রাষ্ট্র পরিচালনায় আসি কিভাবে আমাদেরকে অ্যাকাউন্টেবল রাখা যাবে যে একশো দিনে আমাদের ডেলিভারেবল গুলো আমরা ডেলিভারি করছি, একশো আশি দিনের পরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের কাজগুলো করছি। আমার মধ্যে সেগুলো নিয়ে আলোচনা করা দরকার। সংস্কার বলতে শুধুমাত্র পুঁথিগত বা তত্ত্বগত বিষয় না, সংস্কারের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের ভাগ্যের পরিবর্তন করা, দৈনন্দিন জীবনের সমস্যার সমাধান করা, সেগুলো নিয়ে কেন আলোচনা হচ্ছে না? আরো একটা বিষয় না বললেই না, সংবিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সংবিধানের প্রত্যেকটা বাক্য শব্দ গুরুত্বপূর্ণ, তবে তার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ সংবিধানের স্পিরিটটা, সংবিধানের স্পৃহাটা। যে সংবিধান নিয়ে এত আলোচনা সমালোচনা, যেটাকে আমরা অবশ্যই সংশোধন করব, সেখানে কোথাও বলা নাই তোমার গুম করতে হবে, খুন করতে হবে, কোথাও বলা নাই নিশিরাতে নির্বাচন করতে হবে, বিনি ভোট বিনা ভোটে নির্বাচন করতে হবে কিংবা দামি ভোটে নির্বাচন করতে হবে। সংবিধানের পরতে পরতে আইনের অনুশাসনের কথা বলা আছে, মানবাধিকারের কথা বলা আছে, জনগণের ক্ষমতায়নের কথা বলা আছে, জনগণের প্রত্যক্ষ ভোটের কথা বলা হয়েছে। কিন্তু আওয়ামী লীগ তো তার একটাও পারে নাই। বিশাল একটা সংবিধানের নিজেদের পছন্দ মতন একটা বা দুটা জিনিসকে পিক করেছে, নিজেদের মতন করে অ্যাবিউজ করেছে, সেটার উপর ভিত্তি করে রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে ধরেছে। সুতরাং ফ্যাসিবাদের ভিত্তি সংবিধানকে এমনভাবে নিজেদের মতন ব্যবহার করা যেখানে সংবিধান স্পৃহাটাই হারিয়ে ফেলেছে।